সুখ দুঃখ হাসি কান্না নিয়েই আমাদের জীবন, তাই না বন্ধুরা? কোনো সময় জীবনে সুখ আসবে, আবার কোনো সময় জীবনে অনেক দুঃখ আসবে। তো সব কিছু নিয়ে কিন্তু আমাদের চলতে হয়। একটাই জীবন, এই জীবনে কিন্তু সবটাই আমাদের মেনে নিতেই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু চাইলেই সব আশা ইচ্ছে কখনোই পূরণ হয় না, সেটার জন্য অনেকটা ধৈর্য ও সময়ের অপেক্ষা করতে হয়, তাই না বন্ধুরা? আমরা যারা মধ্যবিত্ত পরিবারে থাকি তারা হয়তো এটা সবাই জানি, অনেকটা ধৈর্য ও পরিশ্রমের পরে কিন্তু আমাদের জীবনে সফলতা আসে আর যে কোনো ইচ্ছে কিন্তু পূরণ হয়। তার আগে কিন্তু কোনো কিছু ইচ্ছে আমাদের পূরণ হয় না। তো যাই হোক বন্ধুরা, এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে হাজির হয়ে। তো এদিকে কিন্তু আমি বাসনগুলো ভালো করে আগে গুছিয়ে নিলাম, আর তারপরে এখন এই যে চলে এসেছি গরম গরম চা করে নিতে। তবে সকালের এই চা যতক্ষণ না আমি খাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার একেবারে মাথা ঠিক থাকে না। তো চা খাওয়ার পরে কিন্তু আমার অনেকটাই ফ্রেশ লাগে, খুবই ভালো লাগে, তখন কিন্তু মনটা অনেকটাই ফ্রেশ মনে হয়।
তো
সেজন্যই কিন্তু সকালে উঠে আমি আগে এই যে গরম গরম চা করে নিয়েছিলাম, আর ওদিকে কিন্তু আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে মধ্যবিত্ত পরিবারের এই যে মাসিক বাজার কিভাবে গুছিয়ে রাখি আর তার সাথে দুপুরে রান্না বাড়া সবটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। আর আজকে যদি কেউ ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তবে এই যে এইভাবে যদি মাসিক বাজার একবারে করে রাখা হয় তাহলে কিন্তু খুব একটা আর ঝামেলা হয় না। তো আমরা কিন্তু এইভাবেই মাসিক বাজার একেবারে নিয়ে আসি।
তবে
আমরা যেহেতু তিনটা মানুষ সেজন্য কিন্তু খুব একটা দরকার হয় না। তো তিনটা মানুষের যতটুকু দরকার হয় ততটুকুই শুধু নিয়ে আসে। তো এখানে আমার কিছু সার্ফ শেষ হয়ে গেছিলো, যে সানলাইট, যেটা অনেক ভালো, কাপড়ের রং কিন্তু অনেক বেশি ভালো থাকে। তো এই যে সানলাইট নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু আমি এখন গুছিয়ে রেখে দেবো। আর তার সাথে কিছু বিস্কিট নিয়ে এসেছিলো, তো আমি এখন সমস্ত কিছু কিন্তু ভালো করে গুছিয়ে নেব। আর এর সাথেও কিন্তু আরও অনেক কিছু নিয়ে এসেছিলো, তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তবে জিনিসপত্রের এত পরিমাণে দাম বেড়ে গেছে, কি বলবো, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেকটাই সমস্যা হয়, কারণ জিনিসের এত পরিমাণে দাম মনে হয় যে হাত দেওয়াই যায় না। তবে কিছু তো করার নেই, খেতে গেলে তো অবশ্যই নিয়ে আসতেই হবে, তাই না বন্ধুরা?
তো এই যে এখানে কিন্তু সমস্ত কিছু নিয়ে এসেছিল, এইটুকু বাজার করে নিয়ে এসেছে। এখানে কিন্তু অনেক দাম ছিল, তো কি বলবো, এত পরিমাণে জিনিসের দাম বেড়ে গেছে। এখানে প্রায় পাঁচশো নয় টাকার খরচ। তো যাই হোক, কিছু তো করার নেই, আনতেই হবে খেতে গেলে। এখানে কিন্তু বেশি কিছু বাজার করা হয়নি, শুধুমাত্র তেল আর তার সাথে চিনি, লবণ আর একটা বিস্কুট এনেছিল। তো এই যে এতটুকুই বাজার, এখানে প্রায় পাঁচশো নয় টাকার খরচ। তো ভাবা যায় এত পরিমাণে জিনিসের দাম। তবে কিছু তো করার নেই, আনতেই হবে। তবে একবারে যদি এই গ্রসারি আইটেমগুলো এনে রাখা হয় তাহলে কিন্তু সত্যি অনেক বেশি সুবিধা হয়, আর অল্প অল্প করে নিয়ে আসলে কিন্তু সেটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমার মতে এভাবে যদি মাসিক বাজার একবারে করে আনে রাখা হয় তাহলে কিন্তু সত্যি অনেক দিন পর্যন্ত চলে যায়, খুব একটা আর বাজারে যাওয়ারও কিন্তু দরকার হয় না। তবে আমার হাজব্যান্ড যেহেতু বেশিরভাগ সময় ডিউটিতেই থাকে, তো সেই জন্য কিন্তু একবারে এভাবে নিয়ে চলে আসে সমস্ত কিছুই। তবে এখন শুধু যতটুকু দরকার ছিল সেগুলোই শুধু নিয়ে এসেছিল, মানে যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোই শুধু নিয়ে এসেছে, বাকিগুলো কিন্তু ছিলই, তো সেই জন্য কিন্তু নিয়ে আসেনি।
আর
তবে বললামই আমরা যেহেতু তিনটা মানুষ, তো সেজন্য শুধু তিনটা মানুষের যতটুকু দরকার ততটুকুই কিন্তু নিয়ে আসে, খুব একটা বেশি কিন্তু আনার দরকার হয় না। আর চাইলেও কিন্তু খুব একটা বেশি আমরা আনতে পারি না। তো আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা হয়তো এটা সবাই জানে যে কতটা হিসাব করে আমাদেরকে চলতে হয়। তবে সংসারের দিক থেকে একটু হিসাব না করে কিন্তু চলেও না। তবে আমার মতে হিসাব করে চলা কিন্তু অনেক ভালো, কারণ একবারে সব জিনিস শেষ হয়ে যাওয়ার থেকে একটু কিপটামি করে চলা কিন্তু অনেক বেশি ভালো। কারো কাছে হাত পাতার থেকে এই যে একটু কিপটামি করে চলা আমার কাছে অনেক বেশি ভালো, আমি যেটা মনে করি। তো যাই হোক বন্ধুরা, ওদিকে কিন্তু আমি ভালো করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে এই যে এখন কিন্তু চিনিটা ভরে নিচ্ছি, কারণ চিনিটা একেবারেই শেষ হয়ে গেছিলো, তো সেজন্য এখন আমি চিনিটা ভরে নেব। তবে বেশিরভাগ চিনি চা পাতা এগুলো কিন্তু অনেক বেশি দরকার হয়, যেহেতু প্রত্যেকটা দিনই আমাদের সকাল বিকেল দুই টাইম এই চা খাওয়া হয়, সেজন্য কিন্তু বেশি পরিমাণেই দরকার হয়। তো আমি এখন কিন্তু এখানে এই যে চিনিটা ভরে নিচ্ছি। তবে আমি সময়ের কাজটা সময়ে করে রাখতে অনেক বেশি ভালোবাসি, কারণ আমরা যারা একা হাতে সংসারের সমস্ত কাজ করি তারা যদি সময়ের কাজটা সময়ে না করি তাহলে কিন্তু খুবই সমস্যা হয় পরবর্তীতে, কারণ সংসারে কিন্তু অনেক কাজ থাকে। কারণ এই কাজটা যদি আমি এভাবে ফেলে রাখি তাহলে কিন্তু সেটা সেভাবেই পড়ে থাকবে। তো সেই জন্য অবশ্যই সময়ের কাজটা সময়ে করে রাখার চেষ্টা করি। তো তারপরে চলে গেছি এই যে মায়ের রুমে। তো এখানে আবির পড়তে বসেছিল সকালবেলায়, এই যে সমস্ত কিছু বইগুলো এলোমেলো করে রেখেছিল, তো সেগুলো কিন্তু এখন ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি।
মায়ের এই রুমে হয়তো এখন আর কেউ থাকে না, তো সেজন্য এইভাবে সমস্ত কিছু কিন্তু এলোমেলো হয়েই থাকে। তবে এখানে কিন্তু আবির বেশিরভাগ সময় থাকে, তো ওরই মনে হয় এই রুমটা, মানে সব কিছু এভাবে এলোমেলো করেই রাখে, কি বলবো, তো কিছু তো বলতে পারি না। তো সেই জন্য আমি সমস্ত কিছুই ভালো করে একটু গুছিয়ে নিলাম। আর তার সাথে এই যে শোকেসটা একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি।
তবে এগুলো হয়তো সবসময় ক্লিন করেই রাখি, তবে ভিডিওতে খুব একটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম এই যে একটু শেয়ার করেই নিই। তো এখন যেহেতু ক্লিন করছিলাম, তবে আমরা কিন্তু ভালোবেসে সংসারের সমস্ত কাজ এভাবেই গুছিয়ে করার চেষ্টা করি। যতই আমাদের শরীর খারাপ হোক আর যাই হোক না কেন, তাও কিন্তু এভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার এই ছোট্ট সংসারটিতে হয়তো খুব একটা জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে সেগুলো কিন্তু আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তবে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে বললামই চাইলে কিন্তু সবাই সব কিছু পায় না, তো সেটার জন্য অনেকটাই কিন্তু ধৈর্য ধরতে হয় আর পরিশ্রম করে যেতেই হয়। আমার এই সংসারে কিন্তু আগে কোনো কিছু জিনিসই ছিল না, সেটার জন্য আমাকে অনেকটা ওয়েট করতে হয়েছিল। তারপরে কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছুই হয়েছে। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। তবে এখনও পর্যন্ত কিন্তু অনেক কিছু জিনিস কেনার বাকি আছে, তবে ইনশাল্লাহ একদিন সব কিছুই হবে এই আশা নিয়ে কিন্তু চলছি। তো সবাই একটু দোয়া করবেন। তো এদিকে সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়েছিলাম, আর তারপর এখন এই যে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তবে এর আগেও কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছিলাম, আবিরকে রেডি করে দিয়েছি, আর আবির কিন্তু স্কুলে চলেও গেছে। তো তারপরে কিন্তু এখন এই যে বাকি কাজগুলো আমি করে নিচ্ছিলাম। তো এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এই যে এখন কিন্তু আমি রাইসটা বসিয়ে দিলাম। তবে এদিকে আর কোনো কাজ করি বা না করি কিন্তু রান্নাটা কিন্তু অবশ্যই করতেই হবে, কারণ খেতে গেলে রান্নাটা অবশ্যই করতেই হয়। তো সেই জন্যই কিন্তু আমি চলে গেছি একেবারে রান্নাঘরে। তো এখন কিন্তু রান্নাটা করে নেব। তো এদিকে কিন্তু হাজব্যান্ড একবারেই বাজার করে নিয়ে এসেছিলো। তো আজকে ছোট মাছ নিয়ে এসেছে, তো সেটাই রান্না হবে। তবে একেবারে কিন্তু কেটে নিয়ে এসেছিলো। ছোট মাছ কাটতে আমার খুবই সমস্যা হয়, আমি খুব একটা ভালো করে কাটতে পারি না, তো সেজন্যই কিন্তু নিয়ে এসেছে একেবারেই কেটে পরিষ্কার করে। তো আমি এখন ভালো করে একটু ধুয়ে নিলাম, আর তারপরে কিন্তু রান্নাটা এখন করে নেব। তবে এদিকে কিন্তু আমি পটল কেটে নিয়েছিলাম, তো সেটাও ভাজা করব। আর তার সাথে কিন্তু আমি একটা সবজি করে নিয়েছিলাম, তো সেটা আর শেয়ার করা হয়নি। তো সবজিটা কিন্তু আমার এদিকে কমপ্লিট হয়ে গেছিলো, তো সেটা কিন্তু আমি এদিকে নামিয়ে নিয়েছি। তার সাথে এখন এই যে এদিকে কিন্তু পটল ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, তো সেটাও কিন্তু নামিয়ে নিলাম। আর একটু কাঁচা কলা ছিল, মানে একটা ছিল, খুব একটা বেশি ছিল না, তো সেটাও একটু ভাজা করে নিলাম। কারণ এখন কি বলবো, যেহেতু অনেকটাই গরম পড়েছে, তো সেজন্য কিন্তু জিনিসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। জিনিস বলতে এই যে সবজিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়, তো সেজন্য ভাবলাম এগুলো থাকলে হয়তো নষ্ট হয়েই যাবে। তো এখন এই যে ভালো করে একটু ভাজা করে নিচ্ছিলাম। আর তার সাথে এখন এই যে ছোটো মাছের চচ্চড়ি করে নেব। তবে কিছুটা ছোট মাছ আমি এই যে ভাজা করে নিচ্ছি, কারণ আবির কিন্তু এই মাছগুলো একেবারে খেতে পারবে না, তো সেজন্য কিন্তু ওর জন্য কিছুটা ভাজা মাছ রেখে দেবো, আর বাকিটা কিন্তু এখন এই যে চচ্চড়ি করে নেব।
তবে এই ছোট মাছ কাটতে যতটাই কষ্ট, তবে খেতে কিন্তু ততটাই মজা। কি বলবো, আমার তো অনেক বেশি ভালো লাগে ছোট মাছ খেতে। আর আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ, কারণ ও কিন্তু বেশিরভাগ সময় এই ছোট মাছগুলোই নিয়ে আসে। তবে আমার ভিডিও যারা প্রথম থেকেই দেখে তারা হয়তো সবাই জানে যে ছোট মাছ আমরা কত পরিমাণে খাই। তবে এই ছোট মাছের রেসিপি কিন্তু অনেক শেয়ার করেছিলাম, কারণ আমরা বেশিরভাগ সময় এই ছোট মাছগুলোই খেয়ে থাকি। আর সত্যি বন্ধুরা, এই মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু আমি এখন চচ্চড়িটা করে নিচ্ছিলাম। তো এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় দিদি এবং আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এভাবে সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার পাশে থেকো আর আমাকে উৎসাহ দিও নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। তো আমার কিন্তু এদিকে প্রায় রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি এই যে নামিয়ে নিয়েছি আর এখন কিন্তু জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। যখন সময় হবে তখন কিন্তু সবাই মিলে খেয়ে নেব। তবে আবির যখন আসবে, আবিরের বাবা আসবে, তো সবাই মিলে কিন্তু আমরা খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে ফার্স্ট টাইম কোনো বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। তো সবাইকে বলবো একটু পাশে থেকো। তো এদিকে কিন্তু আমি রান্না করছিলাম আর তার সাথে কিন্তু আমার এই যে ঘরের কাজ চলছিল এদিকে, তো সেটাই এখন একটু আপনাদের সাথে শেয়ার করছি। তবে আমার এই যে রেলিংটা আছে তো সেটা কিন্তু এখন চেঞ্জ করা হবে, তো সেটা একটু একটু শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।